নমস্কার বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমি তোমাদের সঙ্গে ডিমের একটা রেসিপি শেয়ার করব। ডিম দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, এটা না করলে তোমরা জানতেই পারবে না। তো চলো দেরি না করে শুরু করা যাক। এই পদটি কিন্তু শুধু ভাত নয়, রুটি, লুচি কিংবা পরোটার সাথে খেতেও দুর্দান্ত লাগে। ডিম তো আমরা অনেক রকমভাবেই রান্না করে থাকি। আজ আমি তোমাদের যেইভাবে দেখাচ্ছি একবার এই প্রসেসে করে দেখো। যারা ডিম খায় না তারাও কিন্তু বারবার চেয়ে খাবে। তাহলে চলো শুরু করা যাক। রান্না করতে আমাদের লাগছে ডিম। ডিম আমি এখানে 5টাই নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নিতে পারো। আলুগুলোকে ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি বড় বড় করে সাইজ করে কাটা পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন। তো যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অথচ লাইক করোনি, তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। আর যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে প্রেস করে দিও। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, এইখানে আমি একে একে ডিমগুলোকে ভেঙে নেব। আমি একসঙ্গে 5টা ডিমের ব্যবহার করছি, তোমরা নিজেদের পরিমাণ মতন এখানে ডিম ব্যবহার করতেই পারো। সমস্ত ডিমগুলোকে আমি ভেঙে নিয়েছি। এর মধ্যে মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। দেব পরিমাণ মতন নুন। প্রথম থেকে এই রান্নায় কিন্তু নুনের ব্যবহারটা একটু বুঝে শুনেই করতে হবে। প্রথমেই যদি নুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দাও তাহলে কিন্তু রান্না হওয়ার পরে খেতে একটু নোনতে ভাব লাগবে। তো বেশি নুন না দিয়ে অল্প একটু পরিমাণে নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিলাম। এরপরে যেমন ডিমের অমলেট করা হয় ঠিক সেইভাবেই কিন্তু আমি এর মধ্যে অমলেট করে নেব। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ডিমের অমলেট কারি ঝোল, একটু অন্যভাবে। একভাবে ডিম তো আমরা সবসময় খাই, ডিমের ঝোল কারি কিংবা অমলেট কারি। আজকে এই প্রসেসটা একটু অন্য, কিন্তু স্বাদ কিন্তু থাকবে দুর্দান্ত। তো দেখো আমি যে ডিমের ব্যাটারটাকে ফেটিয়েছিলাম সেইটাকে আমি দুভাগে করে নিচ্ছি। প্রথম ভাগের আমি ডিমটাকে কড়াইতে দিয়ে দিয়েছি, আর ঠিক অমলেট যেমন করা হয় ঠিক সেম প্রসেসেই কিন্তু অমলেটটাকে করে নেব। তো একটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। যে বাকি ব্যাটারটা ছিল সেইটা সম্পূর্ণটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। সেম প্রসেসেই কিন্তু করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই কিন্তু রেখো। তো দেখো ঠিক অমলেট যেমন করে সেইভাবেই কিন্তু আমি পুরো ডিমটাকে করে নিচ্ছি। যেহেতু প্যানটা একটু ছড়ানো, একটু সাবধানেই কিন্তু করছি, নাহলে কিন্তু ডিমটা মাঝখান থেকে অর্ধেক হয়ে যেতে পারে। একটা হয়ে গেছে, আরেকটাও কিন্তু নামিয়ে নিলাম। ডিমটাকে কিন্তু আমি একটু কড়া করেই ভেজেছি। এবার একটা চাকুর সাহায্যে যে কটা প্রয়োজন সেই কটা টুকরোই কিন্তু আমি করে নিচ্ছি। আমি এখানে 5টা ডিমের 5টা টুকরোই কিন্তু করেছি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে রান্নাটা কিন্তু সাদা তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি যে বড় বড় করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর টমেটো, সেইগুলো কিন্তু তেলের ওপর দিয়ে দিচ্ছি। ভালো করে তেলের মধ্যে এগুলোকে একটু ভেজে নেব। আর এমন করে ভাজবো যাতে টমেটোটাও বেশ ভালো করে নরম হয়ে যায় আর পেঁয়াজের মধ্যে যে কাঁচা ভাবটা থাকবে সেটাও চলে যায়। পেঁয়াজ আর টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। বন্ধুরা, নুনের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনেই ব্যবহার করো, কারণ প্রথম থেকেই কিন্তু আমরা প্রত্যেক রান্নাতেই অল্প অল্প করে নুনের ব্যবহার করছি। তো সম্পূর্ণ সবজিগুলো ভাজা হয়ে গেছে। একটা থালার মধ্যে সেই ভাজাগুলো ঢেলে একটু ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তেলের মধ্যে কেটে রাখা যে আলুগুলো রয়েছে সেই আলুগুলোকে আমি এখন লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় অবশ্যই নুন আর হলুদের ব্যবহার করব। যেমন সাধারণভাবে আলু ভাজা হয় ঠিক সেম প্রসেসেই কিন্তু আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। নতুন যে কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, ভিডিওটাকে দেখে থাকো, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইবার কিন্তু এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে অনেকটাই সাহায্য করে। তো যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার বড় একটা মিক্সিং জারে নিয়ে সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। এই পেস্টটাই কিন্তু রান্নায় আমরা ব্যবহার করব। আর এদিকে ততক্ষণ আমাদের আলুগুলোও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে সম্পূর্ণ আলুগুলোকে কিন্তু তুলে রাখবো। আমি কিন্তু এখানে আর তেলের ব্যবহার করিনি, ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। জিরে আর তেজপাতা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে আমরা আদা রসুনের যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এই তেলের ওপর ঢেলে দেব। এই পেঁয়াজ আদা রসুনগুলো যেহেতু আগে থেকেই ভাজা ছিল, সুতরাং বেশি ভালো করে মশলা কষানোর কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ এই সবজির মধ্যে যে কাঁচা গন্ধটা ছিল সেটা কিন্তু আর থাকবে না। তো আমরা বারবার করে মশলাটাকে যে সামান্য জলটুকু রয়েছে সেটা শুকিয়ে নেব। আর ওই মিক্সিং জারের মধ্যেই বেশ খানিকটা টক দই একটু ফেটিয়ে রাখবো। টক দইটা আমি মিক্সিং জারের মধ্যে ফেটিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও ফেটিয়ে রাখতে পারো। তো মশলা কষানো চলছে। ডিমের ঝোল বা অমলেট কারি কিন্তু তোমরা যেইভাবে করো একবার কিন্তু এই পদ্ধতিতে করে দেখতে পারো। বন্ধুরা, স্বাদ বদলের জন্য মাঝে মধ্যে এরকম রেসিপি কিন্তু ট্রাই করা যেতেই পারে।
এরপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। বন্ধুরা, এই মশলাগুলো দিয়েও কিন্তু আরও বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এরপর সামান্য জল দিয়ে আবারও মশলাটাকে নাড়াচাড়া করে নেব। যেহেতু গুঁড়ো মশলাগুলো দিয়েছি, গুঁড়ো মশলা থেকে যাতে পোড়া গন্ধ না বেরিয়ে আসে সেই জন্য সামান্য সামান্য জল দিয়ে কিন্তু মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো ওপর থেকে দিয়ে দিলাম। আলুগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে ফেটিয়ে রাখা টক দইটাও ওপর থেকে অ্যাড করব। আর টক দই দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করো, না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। তো টক দই দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রেখো। বেশ খানিকক্ষণ পর ঢাকনাটা খুলেছি, ওপর থেকে তেল কিন্তু প্রায় ছেড়ে এসেছে। যেটুকু দইয়ের জল রয়েছে সেটাকেও কিন্তু নাড়াচাড়া করে ভালো করে একটু শুকিয়ে নেব। এই অমলেট কারির আসল স্বাদ কিন্তু যে প্রথমেই মশলাটা ভেজে ব্যবহার করেছি সেই মশলা থেকেই আসবে। সবসময় তো আমরা কাঁচা মশলা তরকারিতে সরাসরি ব্যবহার করি, কিন্তু এই পদ্ধতিতে করলে তরকারির যেমন স্বাদও আসে তেমন কিন্তু সুন্দর একটা স্মেলও বেরোয়। এইভাবে কিন্তু তোমরা চিকেন দিয়েও সেম প্রসেসে করতে পারো। তো মিক্সিং জারের মধ্যে আবারও বেশ খানিকটা জল দিয়ে ঝোলের জন্য পরিমাণ মতন জল এর মধ্যে ঢেলে দিলাম। আমি যেহেতু একটুখানি ঝোলের পরিমাণটা বেশি রাখবো তাই জন্য কিন্তু জলের একটু ব্যবহার বেশি করেছি। তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী জলের ব্যবহার এতে করো। ঝোলটা ফোটার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে শুনেই ব্যবহার করতে হবে। এরপর ভেজে রাখা অমলেটগুলো ওপর থেকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দেবো, অমলেটের সঙ্গে ঝোলটা যাতে টকবগিয়ে ফুটতে পারে। তো বেশ খানিকক্ষণ টকবগিয়ে কিন্তু ফুটে এসছে। আর অমলেট তো এমনিতেই নরম, বাকি যেটুকু ছিল নরম হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের অমলেট কারিটা কিন্তু প্রায় রান্না শেষ হয়ে এসেছে। আবারও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি আর গ্রেভিটাও কিন্তু আগের থেকে অনেকটাই কমে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। তোমরা চাইলে কিন্তু এই সময় ঘিয়ের ব্যবহারও করতে পারো, আমি তবে দিইনি। আর যারা ধনেপাতা খাও অবশ্যই ওপর থেকে সামান্য ধনেপাতা দিয়ে দিতেই পারো। ধনেপাতার ফ্লেভারটাও কিন্তু এই রান্নায় অসাধারণ লাগবে। আমার কাছে যেহেতু ছিল না তাই আর দিইনি। তো দেখতেই পাচ্ছ আমাদের অমলেট কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে নেব। দুপুরে গরম ভাতের সঙ্গে যদি থাকে এই রকম দুর্দান্ত ডিমের অমলেটের কারি, তাহলে কিন্তু অন্য পদের আর কোনো দরকার নেই, এক পদেই কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর অবশ্যই বাড়িতে কিন্তু এইভাবে একবার ট্রাই করো। একটু খাটনি হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর গ্রেভিটাও খেতে লাগে অসাধারণ। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নেব।
দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী পর্বে। আর অবশ্যই যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন যেসব বন্ধুরা ভিডিওটাকে দেখছো, কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেও। তোমরা বাইরে থেকে দেখছো, কমেন্ট না করলে আমি কিন্তু জানতে পারবো না যে তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো। পরবর্তী কোনো রেসিপি ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলেও কিন্তু সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের অনুরোধ রাখার। তাহলে বন্ধুরা আজকের মতো আসছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী পর্বে।